আজকে আমি আমার শ্বশুর মশাইয়ের জন্য বানাবো পনিরের মোমো, তাও আবার কিন্তু আটা দিয়ে। তো প্রথমেই কিন্তু অনেকগুলো জিনিস এখানে চপড করে নিচ্ছি। তো এখানে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর ক্যাপসিকাম, সমস্ত কিছু একদম ছোটো ছোটো করে চপড হয়ে যায় এই কৌটোটাতে। তো এটাকে রেখে দিলাম এক সাইডে। তারপর কিন্তু পনিরটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। তারপর ওই সবজির কুচোনোটা দিয়ে দিলাম। তারপর কিন্তু গোলমরিচ দিয়ে দিলাম আর সয়া সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, তারপর কিন্তু লবণ দিয়ে দিলাম, ভালো করে মেখে নিলাম। এদিকে আটার ডোটা বানিয়ে নিচ্ছি। এখানে জাস্ট একটু লবণ দিয়ে জল দিয়ে ভালো করে আটার ডোটা বানিয়ে নিতে হবে। আর তারপরে কিন্তু ছোটো ছোটো লেচি কেটে বেলে নিতে হবে লুচির মতো। তারপরে কিন্তু এখানে পনিরের পুরটা এর মধ্যে দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মোমো করে নিলাম। তারপর একটা রাইস কুকারের মধ্যে আমি মোমোটা বানিয়ে নেবো। বাটার দিয়ে প্রথমে কিন্তু কৌটোটাকে ভালো করে পলিশ করে তারপরে কিন্তু মোমোগুলো দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই এটা কিন্তু হয়ে যাবে রেডি। তো মোমোগুলো একদম রেডি। এগুলোকে কিন্তু সসের সঙ্গে খেলে দারুণ লাগবে। তোমরা যদি এরকম না খেয়ে থাকো অবশ্যই বানিয়ে নিও। আর এই মোমোগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও।